বাংলাদেশের কিছু কিছু হলুদ মিডিয়া, এরা শুধু তিলকে তাল বানায় না, বরং তিল ছাড়ায় এরা তাল বানানোর উস্তাদ। আমরা বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দেখেছি ভারতের প্রেসক্রিপশনে এই মিডিয়াগুলো মুসলিম যুবকদেরকে জঙ্গি হিসাবে উপস্থাপন করে কত মুসলিম যুবকের জীবনকে ধ্বংস করেছে, এর কোনো হিসাব নেই। 5ই আগস্টের পরেও এই মিডিয়াগুলো কিন্তু ভালো হয় নাই। আমরা সম্প্রতি দেখেছি যে এনসিপির কয়েকজন নেতা সারজিস আলম, হাসনাত, তারা ঘুরতে গিয়েছেন কক্সবাজারে। এদের মধ্যে এখনও কিছু নীতি নৈতিকতা আছে বলেই এরা ঘোরার জন্য কক্সবাজার যায়, না হলে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর অবস্থা হচ্ছে এই যে ওই সকল দলের ছাত্র নেতারা ঘোরার জন্য যাবে ইউরোপ, আমেরিকাতে, লন্ডনে। এবং আমরা দেখেছি এনসিপির এই ছেলেগুলো তারা কক্সবাজার ঘুরতে গিয়েছে তাদের স্ত্রীদেরকে নিয়ে। অন্য অনেক দল এমন আছে, ওই দলের নেতা কর্মীরা ঘুরতে যদি যায় ইউরোপ আমেরিকাতে, স্ত্রীকে নিয়ে যায় না, সাথে কয়েকজন গার্লফ্রেন্ড নিয়ে যায়। যাই হোক, এনসিপির এই ছেলেগুলো, এদের মধ্যে এখনো কিছু নীতি নৈতিকতা আছে বলেই এরা কক্সবাজারে নিজের স্ত্রীদেরকে নিয়ে ঘুরতে গিয়েছিল। কিন্তু বাংলাদেশ এমন একটা দেশ, এই দেশে সৎ মানুষের রাজনীতি করা বড়ই কষ্টসাধ্য ব্যাপার। এখানে ভালো মানুষ রাজনীতিতে টিকতে পারে না, কিংবা এই মিডিয়াগুলো, হলুদ মিডিয়াগুলো তাদেরকে রাজনীতির ময়দানে ভালো মানুষদেরকে প্রতিষ্ঠিত হতে দেয় না। তার প্রমাণ দেখুন, আমরা দেখলাম এনসিপির কয়েকজন নেতৃবৃন্দ তারা ঘোরার জন্য কক্সবাজার গেল, সঙ্গে সঙ্গে মিডিয়াগুলোতে নিউজ হয়ে গেল যে সাবেক আমেরিকান রাষ্ট্রদূত পিটার হাসের সাথে বৈঠক করার জন্য সারজিস হাসানাত সহ 5 জন এনসিপির নেতা কক্সবাজারে অবস্থান করছেন। পরে জানা গেল পিটার হাস কক্সবাজার তো দূরের কথা, সে বাংলাদেশেও নেই, সে আমেরিকাতে অবস্থান করছে। কিন্তু বাংলাদেশের মিডিয়াগুলো কিভাবে তারা তিলকে তাল বানিয়ে দিল। এবং ওই হোটেলের কর্মকর্তারা বলল যে সেখানে পিটার হাস তো দূরের কথা, বিদেশি কোনো নাগরিকই ওই দিন ওই হোটেলে ঢোকেননি। তাহলে আপনারা দেখুন যে ভিত্তিহীন, কোনো ভিত্তি নেই এই ধরনের বিষয়গুলোকে এই মিডিয়াগুলো উদ্দেশ্য প্রণোদিতভাবে নিউজ করে দেশের অবস্থাকে পরিবর্তন করে দেয়। অথচ মিডিয়ার ক্ষেত্রে, সাংবাদিকতার ক্ষেত্রেও যে ইসলামের দিক নির্দেশনা আছে, এই বিষয়টা যদি এই সাংবাদিকদের মাথায় থাকতো, তাহলে আরো বহু আগেই বাংলাদেশের অবস্থার পরিবর্তন হয়ে যেত এবং বাংলাদেশের এই চেহারা পাল্টে যেত, যদি শুধুমাত্র বাংলাদেশের এই মিডিয়াগুলো সততার সাথে তারা তাদের দায়িত্ব পালন করত।